আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে শুক্কুর মার্কেট দেলোয়ার মিস্ত্রির দোকানে একটি মনোমুগ্ধকর খাট তৈরি করেছে এবং সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে তৈরি। এই খাটটির বিস্তারিত আজকে জানবো এবং এটি একজন প্রবাসী অর্ডার দিয়েছেন, প্রবাসী স্বপ্ন পূরণের লক্ষ্যে এই সুন্দর খাটটি তৈরি করেছেন এবং আজকে এটি ডেলিভারি হবে। তো এটা জানবো এটা কি কাঠ দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই খাটটি কি আপনি তৈরি করছেন না?
হ্যাঁ, আমি তৈরি করছি।
এই খাটটি কি কাঠ দিয়ে তৈরি?
এটা হলো দেশি কাঁঠাল কাঠ।
দেশি কাঁঠাল কাঠ না?
হুম।
এটা কে তো বানাইছে কে?
এটা হাটা বড় একজন লোক সৌদি থাকে, প্রবাসী।
সৌদি আরবের প্রবাসী না? আচ্ছা, খাটটা কত টাকা দাম পড়বো?
এটা আমরা 70,000 টাকা বিক্রি করি।
70,000 টাকা।
হুম।
এটা কি সম্পূর্ণ আপনি নিজের হাতে তো এই কাজগুলো করা?
সম্পূর্ণ হাতের কাজ এবং নিজের হাতের,
খাটটা তো গর্জিয়াস নকশা করা এবং সম্পূর্ণ কাঁঠাল না?
সম্পূর্ণ কাঁঠাল এবং 50 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এই খাটটি 50 বছর গ্যারান্টি আছে না?
হ্যাঁ, এর ভিতরে কোনো সমস্যা হলে খালি রিটার্ন করো।
রিটার্ন ফেরত।
হ্যাঁ।
আচ্ছা, এই খাটের মাছাগুলো কি সবগুলা ভালো কাঠের না?
হ্যাঁ, মাচা হলো গর্জন কাঠ আর লোহা কাঠের গুঁড়া, মাঝখানে দুইটা গুঁড়া আছে লোহা কাঠ।
গর্জন কাঠ, দুইটা লোহা কাঠের না?
হুম।
তো যদি প্রবাসীরা বানাইতে চায় আপনার কাছ থেকে, তাহলে কি এরকমের খাট আরো দিতে পারবেন আপনি না?
হ্যাঁ, দিতে পারবো, আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ।
খাটটা তো খুবই সুন্দর এবং খুব গর্জিয়াস, একজন প্রবাসীর জন্য স্বপ্ন পূরণের একটি সুন্দর নিদর্শন এবং খুব মনোমুগ্ধকর কাজটি।
এবং এখন পুলিশ ছাড়া, বানিশ ছাড়া, এখন বানিশ হইব, মানে এখন বানিশ হইব, ডেলিভারি হবে। তার মানে এখন বানিশ ছাড়া কাস্টমার দেখে নিব।
আচ্ছা, এটা কাঁঠাল কাঠের।
কাঁঠাল কাঠ।
হ্যাঁ, বানিশটা কি হবে?
একে কাঠের বানিশ দিব, চাষ বানিশ, কাঠ কালার।
চাষ বানিশ না? আচ্ছা, এটা কি আবার গ্যারান্টিও আছে?
গ্যারান্টি 50 বছর, এর ভিতরে কোনো সমস্যা হলে খালি ফেরত।
এটা কি অরিজিনাল কাঁঠালি, দেশি দেশি কাঁঠাল?
দেশি কাঁঠাল, হ্যাঁ, অরিজিনাল কাঁঠাল।
তো বন্ধুরা, ওনার মুখ থেকেই শুনছেন, যদি আপনারা কেউ এরকমের খাট তৈরি করতে চান তাহলে শুক্কুর মার্কেট দেলোয়ার হোসেন মিস্ত্রি, তিনি এই ধরনের সুন্দর সুন্দর খাটগুলো তৈরি করে থাকেন এবং প্রবাসীদের আস্থার একটি স্থান। এবং এই জায়গায় আরও কিছু দেখুন, এই যে আরেকটি সুন্দর খাট তৈরি করে রেখেছেন, এটাও একজন প্রবাসী পছন্দ করেছে।
কালো আকাশি, কালো আকাশি।
এটা কি কাঠ? কালো আকাশি। এটা তো খুব সুন্দর খাট। এবং দেখুন এখানে ওয়াল কেবিংতে দূরে যে কোনো বড় বড় কাজ উনি নিজেই করে থাকেন এবং ওনার নিজের হাতে এগুলো সবই বেশিরভাগই তিনি নিজের হাতে তৈরি করেন। তো বন্ধুরা, আপনারা যদি সবারই একটি স্বপ্ন থাকে ঘরের আসবাবপত্র তৈরি করার জন্য, আসলে আস্থাভাজন জায়গা পাওয়া যায় না এবং কথার সাথে কাজের মিল না থাকলে এরকমের হয়। তো বন্ধুরা দেখুন, যেমন টাকা তেমন মালটি তৈরি করেছেন। তো আপনারা যদি কেউ এই ধরনের খাট, সুকেস এবং ওয়াল কেবিন এবং সোফা তৈরি করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং খাটটি খুবই যে আসে সেই খাটটি খুব পছন্দ করে, খাটটি খুব সুন্দর মনোমুগ্ধকর দেখুন অবস্থা। খাটটি অক্লান্ত পরিশ্রম করে এই নকশাগুলো তৈরি করেছেন এবং খাটটি কালার করার পরে আজকে এটা ডেলিভারি হয়ে যাবে। এখনও এটা কাঠ কালার, এটার কালার করা হয় নাই। তো কালার করার পরে এটার সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। এবং দেখুন বন্ধুরা, সামনের যেই পাটটা, সামনের পাটটাও অনেক নকশা দিয়ে মোড়ানো। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রবাসীরা যোগাযোগ করবেন এবং আস্থার সাথে কথার সাথে কাজের মিল অবশ্যই পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।